পাট বেচলেন নাকি? কত করে? যাক আলহামদুলিল্লাহ। কত মন বেচলেন আজ?
ভাই আর আর এমনি খালি টাকাটা গুনেন তো, এক মিনিট টাকাটা খালি টান দেন।
নয় মন। হুম, যাক, নয় মন পনেরো কেজি। আজকের হাটের এই পাট বিক্রেতার আমরা টাকা গোনার দৃশ্য দেখছি।
হয়েছে হয়েছে হয়েছে, থাক থাক থাক।
চার হাজার তিনশো টাকা মন বিক্রয় করেছে। সকাল সকাল খুব একটা ভালো খবর শুনলাম। আজকে আরো দেখি, আর দুই একটা গাড়ি পাট আছে, আমরা দেখব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সকাল সকাল আপনাদেরকে দেখাতে চলে আসলাম চাঁচকৈড় হাটে পাট বিক্রয়ের দৃশ্য। শুরুতেই যে বিক্রেতার সঙ্গে কথা বললাম, চার হাজার তিনশো টাকা সে বিক্রয় করেছে। আর আজকের এই পাট দেখব আমরা, কত দাম বলছে?
আশি টাকা বলতেছে, দুইশো আশি।
দুইশো আশি। তিনশোর জন্য ধরে আছেন নাকি? তিনশো বেচা হয়েছে তো আজকে, দেখ শুনলাম আমরা শুরুতেই শুনলাম।
হ্যাঁ হয়েছে।
কয় মন নিয়ে আসছেন আজকে?
চোদ্দ মন,
চোদ্দ মন। আমাদের আশেপাশে এলাকা না কোথায়?
সাইকলা বাড়ি
সাইকেল কেনা পাট।
কেনা।
হুম, মোটামুটি আজকে বাজার তাহলে ভালো।
হুম,
যাক, ভালো লাগলো শুনে। আপনাদের সাথে বেচা কেনা করতে থাকেন তাহলে। বিয়াল্লিশশো আশি টাকা পর্যন্ত হয়েছে না?
বিয়াল্লিশশো আশি।
হুম, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভাই কত বেচলেন?
বাসার আছে, বাসার আছে। এটা নিলে একচল্লিশশো পঞ্চাশ ষাট টাকা।
এটা তো একবারে নর্মাল কোয়ালিটি,
এই তিন মন কি পরে দিবেন? এরপরে আমি দিচ্ছি না।
চার হাজার একশো ষাট টাকা, মানে একদম কালো কোয়ালিটির পাট বিক্রয় হলো আজকের এই সোমবার হাট। আপনারা দেখলেন আজকে কিন্তু পাটের আমদানিটা একদম কম, বেচা কেনা ভালো দাম, চার হাজার তিনশো টাকা বিক্রয় দেখলাম। কোয়ালিটি তারতম্যে দামের আরও কম বেশি রয়েছে। এই ফাঁকে বলে রাখি, আপনারা কিন্তু দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদের কাছকে সোমবার হাটের এই পাট বিক্রয়ের চিত্রটি তুলে ধরছি। সামনে আরও কিছু পাট গাড়ি রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো এবং দাম শোনাবো। কথা হলো,
জানি না ভাই, আমি আমি খালি তুললি আসি।
দেখেন ব্যাকে দিয়ে টান দেন, তিনশো না? যাক, বলতে বলতে আপনাদের সঙ্গে মাত্রই শুনলেন কিন্তু তিনশো টাকায় আরও পাট বিক্রয় হলো, তারা নিয়ে চলে যাচ্ছে। আজকের হাটে আপনারা যে কয়টি পাট ছিল দেখলাম।
হ্যাঁ,
শীতের সকালে এই কুয়াশা ভেজা সকালে দূর দূরান্ত থেকে পাটের বিক্রেতারা পাট বিক্রয়ের উদ্দেশ্যে হাটে চলে আসে।
জানিস না দি
দামাদামি চলছে।
আমরা আরো বিয়াল্লিশশো পঞ্চাশ, বিয়াল্লিশ পঞ্চাশ।
আড়াইশো টাকায় বিক্রয় হয়ে গেল Done। যাক, মোটামুটি সন্তুষ্টির ভেতরেই সবাই রয়েছে।
এটা তিনশো।
বাহ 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 বাহ, খালি তিনশো। সুপ্রিয় দর্শক শ্রোতা, এত দ্রুত পাট বিক্রয় হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। আজকের পাটের চাহিদাটাও বেশ ভালো। অল্প কয়েকটি গাড়ি পাট এসেছিল, চার হাজার তিনশো টাকায় বেশিরভাগ পাট বিক্রয় হলো বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। আর একটা পাট দেখলাম একচল্লিশশো ষাট টাকা এরকম, সেটা একদম কালো কোয়ালিটি। তো সেক্ষেত্রে আজকের পাটের বাজারটা আমরা লক্ষ্য করছি বেশ ভালো, চমৎকার বাজার, বেচা কেনা হচ্ছে খুব চমৎকারভাবে। দেখুন এই গাড়িতে যে পাটগুলো রয়েছে, পাটগুলো কিন্তু খুবই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বেঁধে নিয়ে এসেছে। বিয়াল্লিশশো আশি টাকা পর্যন্ত দাম হয়েছে আমরা শুনছিলাম শুরুতেই। এখনও সে বিক্রয় করে নাই, কারণ সে তিনশো টাকার অপেক্ষায় রয়েছে।
আবার কত খারাপ পাইলে কত ওই ঠান্ডা মান্ডা এটা সেটা হাবি যাবি।
যে আমাদের আঙ্কেল চেক করছেন, তিনি একটা হয়তো দাম বলবেন, আমরা দেখতে থাকি।
হ্যাঁ, আচ্ছা দিয়ে ভালো বানাতে পারবো। হ্যাঁ না ভাই, আমি একবার
আমার খারাপ পাট তিনশো টাকা বেচলাম, আমার খারাপ পাট, ওই খারাপ পাট তিনশো টাকা বেচলাম।
আসতে।
দেখবো আমরা আমাদের আঙ্কেল কত দাম বলে এবং বিক্রেতা বিক্রয় করে কিনা, সম্পূর্ণ আমরা দেখছি।
এখন বলে। হ্যাঁ।
সম্ভবত তিনশো টাকা দাম দিয়েছে। তিনশো, যাক আলহামদুলিল্লাহ, বলতে বলতেই বিক্রয় হয়ে গেল তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা। একটু আগে কিন্তু বিক্রেতা আমার সঙ্গে কথা বলছিল যে বিশ টাকা জন্য আমরা অপেক্ষা করছি, তো সেক্ষেত্রে তার অপেক্ষার অবসান ঘটলো এবং চার হাজার তিনশো টাকায় সে আজকে এই পাটগুলো সেল করে দিল। তো ঠিক আছে, নামাই দিয়ে আসেন। বেচা হয়েছে কত করে?
বিয়াল্লিশশো দশ।
বিয়াল্লিশশো দশ। আচ্ছা, কয় মন? দুই মন নাকি? তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের এই ভিডিও শেষ প্রান্ত থেকে আপনাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। শেষ করে দেবো এখনই। আর আজকের এই সোমবার হাটে আমরা পাট বিক্রয় দেখলাম, সর্বোচ্চ আমাদের দেখা চার হাজার তিনশো টাকা বিক্রয় হয়েছে। পাটের কোয়ালিটির উপরে দামের তারতম্য লক্ষ্য করা যায়। পাটের আমদানি একদমই কম লক্ষ্য করা যাচ্ছে, কারণ সিজন অলমোস্ট শেষ। আপনারা জেনে যা থাকছে জানেন যে সিজন প্রায় শেষ হয়ে গেছে। অল্প কিছু সংখ্যক লোকের ঘরে পাট রয়েছে, তারা টুকটাক করে নিয়ে আসছে এবং বিক্রয় করার কার্যক্রম তারা সম্পন্ন করছে। তো যারা এখন পর্যন্ত আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। যদি ফেসবুক থেকেই দেখে থাকেন তাহলে আইডিটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলে যাচ্ছি আজকের এই ভিডিও শেষ করার উদ্দেশ্যে, আপনাদেরকে আর সময় ধরে রাখবো না। আপনারা ভালো থাকবেন। কে কোন এলাকা থেকে দেখলেন অবশ্যই একটা মন্তব্য করে জানাবেন। আপনাদের স্থানীয় হাটে দাম জানা থাকলে অবশ্যই লিখে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এখানে একটুখানি দুই চার মিনিট নেওয়ার জন্য দাঁড়ায় আছি।
পাট কারো না চলে।